Maono DM30 মাইক্রোফোনের একটা রিভিউ দেখাচ্ছি। বেসিক্যালি Maono DM30 এই মাইক্রোফোনটি দেখতে কিন্তু বেশ প্রিমিয়াম এবং কম্প্যাক্ট। এর মেটাল বডি এবং শক্ত স্ট্যান্ড এটিকে টেকসই করে তুলেছে। আর কালার অপশনের কারণে ব্যবহারকারীরা নিজেদের পছন্দ মতো লুক বেছে নিতে পারে। তাছাড়া RGB lighting যুক্ত থাকায় স্ট্রিমারদের সেটআপে এটি বাড়তি সৌন্দর্য যোগ করে। SoundQuality, এটা নিয়ে কি বলবো, এটা একটা কনডেন্সার মাইক, একদম ক্লিয়ার এবং ঝকঝকে ভয়েস রেকর্ড করতে পারে। পডকাস্ট, গেমিং, LiveStreaming বা অনলাইন মিটিং সব ক্ষেত্রেই ভয়েস আউটপুট স্পষ্ট এবং ন্যাচারাল। ব্যাকগ্রাউন্ড নয়েজ তুলনামূলকভাবে নাই বললেই চলে, তবে ছোট রুম বা হোম স্টুডিওতে হলে এটা একদম পারফেক্ট একটা মাইক্রোফোন। আর ফিচার্সের মধ্যে USB-C connection আছে, প্লাগ অ্যান্ড প্লে সুবিধা আর কি, কোনো ড্রাইভার ইনস্টল করার ঝামেলা নাই। বিল্ট ইন গেইন কন্ট্রোল, মানে মাইক্রোফোনের ভলিউম সহজে নিয়ন্ত্রণ করা যায়। হেডফোন জ্যাক আছে, লাইভ মনিটরিংয়ের সুবিধা দেয়। RGB lighting যেটা অ্যাডজাস্টেবল এবং স্ট্রিমিং সেটআপে আকর্ষণীয় একটা পরিবেশ তৈরি করে। পারফরমেন্স, সাধারণ ইউজারদের থেকে স্ট্রিমার বা পডকাস্টার সবার জন্য DM30 একটি ভালো অপশন। এর ভয়েস আউটপুট বেশ বেশ ব্যালেন্সড। অনলাইনে কন্টেন্ট তৈরি বা মিউজিক্যাল ভোকাল রেকর্ডিংও সন্তোষজনক। তাছাড়া এটি স্পষ্ট এবং পরিষ্কার ভয়েস তৈরি করে, কানেক্টিভিটিটা সহজ। আর প্রাইসটা আমি বলবো সাশ্রয়ী মূল্যে প্রিমিয়াম একটা ফিচার। আর যদি সমস্যার কথা জানতে চান, সেক্ষেত্রে আমি যেটা মনে করি যে প্রফেশনাল স্টুডিও লেভেলের রেকর্ডিংয়ের জন্য এটা যথেষ্ট না। তাছাড়া এটি cardioid pattern, multi pattern support করে না। Whatever, in conclusion, I will say Maono DM30, it's a value for money microphone, যা আপনার gaming, live stream, online class, podcast সব কিছুর জন্য একটি দুর্দান্ত অপশন। সাশ্রয়ী মূল্যে স্টাইলিশ লুক, RGB effect ও দারুণ ভয়েস কোয়ালিটি সব মিলে এটি একটি যে কোনো ক্রিয়েটারদের জন্য দারুণ আদর্শ মাইক্রোফোন।